আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো আপনারা স্ক্রিনে এসে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মূলত একটা গাদোয়াল কাতান শাড়ি বলতে পারেন। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্টস করেছেন যে শাড়ি থাকবে, কিন্তু এই শাড়িগুলো পার যদি একটু সাধারণ তুলনামূলকভাবে চিকন হয় তাহলে বেস্ট হয়। আজকে সেই ধরনের শাড়ি আপনাদেরকে দেখাবো। এগুলা কাপড়গুলো এতটাই স্মুথ এবং সফট হবে, তার সাথে সাথে আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে। আঁচলটা নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে একটা আঁচল করা আছে। আর পুরো শাড়িটা কিন্তু সি গ্রিনের সাথে আপনার জরি সুতা একটা কাজ করা আছে। আর এই শাড়িগুলো কিন্তু পাড় একেবারে চিকন, একেবারে চিকন পাড়ের মধ্যে গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। যদি পছন্দ হয়, এগুলো কালার কিন্তু বেশি পরিমাণে নেই, খুব সীমিত আকার কালার আছে, যেগুলো হিট লিস্টের কালার ওগুলোই আপনাদের জন্য পারচেস করেছি। সাথে ব্লাউজ পিস থাকবে, চমৎকার একটা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে। আমরা আর কিছু কালার আছে, কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালারটা পছন্দ হয় ওইটা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। এগুলো এতটাই স্মুথ হবে আপনারা বিলিভ করতে পারবেন না। খুবই সফট গাদোয়াল কাতান শাড়িগুলো, একদম চিকন পাড়ের মধ্যে। আচ্ছা, তারপর আমরা যে কালারটা দেখবো এটা একটা পার্পেল কালারের মধ্যে। এই দেখেন পার্পেল কালারের মধ্যে আপনার খুবই সুন্দর কিন্তু শাড়িটা, খুবই সুন্দর। আঁচলটা দেখেন আপনার বটল গ্রিন কালারের সাথে জমিটার মধ্যে পুরোটাই পার্পেল, আর তার মাঝখানে তো গোল্ডেন জরি সুতো কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা কিন্তু হচ্ছে একদম চিকন পাড়ের মধ্যে। সো আজকের এই শাড়িগুলোর প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনি দেখেন এই যে ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটা যে কালার ব্লাউজ পিসটা ঠিক সেই কালার। কাপড়গুলো অনেক সফট এবং গ্লসি একটা কাপড় আছে। তো আজকের এই শাড়িগুলোর দাম পড়বে 2200 টাকা। 2200 টাকা মানে 2200 টাকা হলে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আমরা যে কাতান শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে এটা বটল গ্রিন কালারের সাথে আপনার মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট করা আছে। দেখেন এটা কাজগুলো একটু বড় আকারে দেওয়া, আঁচলটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, টার্সেল থাকছে, আর ব্লাউজ পিসটা কিন্তু মিষ্টি কালার হবে। এই শাড়িটা যেহেতু আঁচলটা মিষ্টি কালার, তার মানে ব্লাউজ পিসটা কিন্তু আপনার মিষ্টি কালার মধ্যে দেওয়া আছে, এটা ব্লাউজ পিসটা। আর পুরো জমিটাতে কিন্তু জরি সুতার মাঝখানে আপনার হচ্ছে একটু বড় করে কাজ করা আছে, আর পাড়টা কিন্তু চিকন করে দেওয়া আছে। সেগুলো পাচ্ছেন 2200 টাকায়। আচ্ছা, তারপরে যে কালারটা দেখবো, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে বা হচ্ছে স্টার ব্লুর বলতে পারেন, এটাকে রয়্যাল ব্লু বলতে পারেন। এই দেখেন শাড়িটা, এটার আঁচলটা একটু ম্যারুন টাইপের একটা আঁচল দেওয়া আছে। জমিনের কাজটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর। সো এটাও দেখতে পারেন আপনারা, মাত্র 2200 টাকা পড়ে। আমাদের পণ্যগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। একটা মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস পাচ্ছেন মাত্র 2200 টাকার মধ্যে। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।